আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন আরেক রেসিপি নিয়ে এসেছি, আটা আর একটা ডিম দিয়ে খুব মজাদার এই পিঠার রেসিপি। তো এখানে একটা বলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, সাথে একটা ডিম ভেঙে দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ আর ডিম চিনি সব একসাথে আমি চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্স করছি, এইভাবে ভালো করে একটা মিক্স করে নেবেন। তারপর এখানে অল্প অল্প আটা দিয়ে আর সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে আমি একটা ভালো ডো তৈরি করে নেব। ডোটা বেশি নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না। তো একসাথে আটা দিবেন না, একসাথে আটা দিলে কিন্তু ডোটা আবার শক্ত হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দেবেন, যতটুকু লাগবে ততটুকু দিয়ে নেবেন। তো আমি এইভাবে অল্প অল্প করে দিচ্ছি। আমার এখানে দেড় কাপ পরিমাণ আটা লেগেছে। তো আটাগুলো নেওয়ার পর এখন আমি সামান্য পরিমাণ এখানে সয়াবিন তেল নিয়ে নেব। সয়াবিন তেল নিয়ে আবারও ভালো করে মথে একটা ভালো ডো করে নেব। তো দেখতে পাচ্ছেন ডোটা কতটা নরম আর সফট হয়েছে। এখন এটা আমি দশ মিনিটের মতন রেস্টে রাখবো। তার মধ্যে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এক চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচের মতন সয়াবিন তেল নিয়ে একটা মিশ্রণ করে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও করে নিতে পারেন। তো এখন আমি এখানে ডোটা ভালো করে একটু আবারও মথে নিচ্ছি। মথে এখন তিনটা ভাগে ভাগ করে নেব। তো আমি সমান তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখন দুই ভাগ আমি এখান থেকে সরিয়ে নেব, এক ভাগ রেখে দেব। তো এটা দিয়ে আমি একটা পাতলা রুটি বানাবো। আমি যতটা পাতলা দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবে পাতলা করে নেবেন। যতটা পাতলা হবে এই পিঠাটা কিন্তু খেতে আর দেখতে ততটা সুন্দর হবে। তো আমার এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আমি পুরো রুটিটা বেলে দেখাচ্ছি কতটা আমি পাতলা করেছি। তো আমার রুটিটা প্রায় বেলা হয়ে গেছে। এখন এটা আমি উল্টে দেব। যে পিঠটা উপরের পিঠটা আমি বেলেছি এটা আমি নিচের পিঠে দেব, কারণ এই বেলা ছাড়টা নিচে দিলে একটা সুন্দর একটা ডিজাইন হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। আর উপরে যে সাইডে আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে হাত দিয়ে ছড়িয়ে মেখে নেব। এটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো খেতে আরও বেশি মজা হবে আর সফট হবে, নরম মুচমুচে হবে। তো এখন পুরোটা মেখে এখন আমি আলতো হাতে এটা পেঁচিয়ে নেব। আমি যেভাবে পেঁচাচ্ছি আপনারা ঠিক সেমভাবেই পেঁচাবেন। এই রুটিটা পেঁচানোর সময় কোনো হাত দিয়ে জাতা দেবেন না, তাহলে কিন্তু ভালো হবে না।
তো আমি হালকা হাতে দেখতে পাচ্ছেন কোনো রকম করে শুধু পেঁচিয়ে নিচ্ছি। এখন আমার পুরোটা পেঁচানো হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি আড়াআড়িভাবে কেটে নেব। একটু চিকন করে আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা কেটে নেবেন। আর দেখতে পাচ্ছেন কাটা মাত্র কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে অটোমেটিক। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। আপনারা বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। তো আমার সব কিছু বানানো হয়ে গেছে। এভাবে আমি বাকি বাকি দুটো রোজে আছে সেটাও আমি বানিয়ে নেব। বানিয়ে দেখাচ্ছি কতগুলো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো বানিয়েছি। তিনটা দো থেকে ভালো পরিমাণে দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়েছে। এখন আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হলে তখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। বেশি গরম করা যাবে না, বেশি গরম করলে তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যাবে, লাল লাল হবে। বেশি লাল করলে কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে না। তো আমি হালকা একটু কালার আসলেই তখন আমি পিঠাগুলো নামিয়ে ফেলবো। উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে পিঠাগুলো ভাজবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আস্তে আস্তে পিঠাগুলো উল্টে পাল্টে ভাজছি। এভাবে যখন হালকা একটু কালার আসবে তখনই পিঠাগুলো নামিয়ে ফেলবেন। বেশি কড়া করবেন না, বেশি ভাজলে কিন্তু পিঠাগুলো খেতে মজা লাগবে না। পিঠাগুলো নামানোর পর দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।